আসসালামু আলাইকুম। সকালবেলা রুটি বেলা খুবই ঝামেলার একটি কাজ। বেলাবেলির ঝামেলা ছাড়া ফুলকো ফুলকো নরম নরম তুলতুলে রুটিগুলো কিভাবে খুব সহজে সকালবেলা তৈরি করে নিতে পারবেন ওরই একটি রেসিপি শেয়ার করছি। এই নিয়মে রুটি তৈরি করলে কিন্তু সারাদিন অনেক বেশি সফট থাকে রুটিগুলো। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রাইস কুকারের যে কাপ আছে সেই কাপের দুই কাপ আমি আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিব, অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। তারপর সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিব। পারফেক্টভাবে রুটি তৈরি করতে গেলে কিন্তু মেন ইম্পর্টেন্ট এই গোলাটা। লক্ষ্য করবেন আটাগুলো যেন দলা দলা পেকে না থাকে। ব্যাটারগুলোর ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ফেলালে এইভাবে দাগ দাগ পড়ে যাবে, তখন বুঝতে হবে একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। টিস্যুতে একটু তেল মাখিয়ে তারপর প্যানটা আমি মুছে নিয়েছি। এখন আটার ব্যাটারগুলো ঢেলে দেব। এখন কড়াইটা আমি একটু দুলিয়ে দুলিয়ে ছড়িয়ে নিচ্ছি আটার ব্যাটারগুলো। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করে নিতে পারেন। কয়েক সেকেন্ড রাখার পরে দেখবেন উপর থেকে এরকম হয়ে গেছে। তারপর উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আমি হালকা একটু চেপে চেপে দিচ্ছি। তারপর আমি আবারও রুটিটা উল্টে নিব। এইভাবে আমি এক মিনিট ধরে উল্টে পাল্টে নিয়েছি। তারপর দেখবেন রুটিটা হালকা হালকা ফুলতে শুরু করেছে। মাশাআল্লাহ, দেখুন রুটিটা কত সুন্দর ফুলেছে। সাইড দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে দিতে হবে, না হলে সাইডগুলো কাঁচা থেকে যাবে। রুটিটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে আসছে। এখন নামিয়ে নেব। আমি সবগুলা রুটি একই নিয়মে তৈরি করে নিয়েছি। রুটিগুলো আমি অল্প করে তৈরি করে নিয়েছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এখন একটা রুটি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এই রুটিটা কিন্তু সারাদিন ধরে অনেক বেশি সফট থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন চাইলে যে কোনো কিছুর সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।